আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগত। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে একটি অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকেই ছোটোখাটো প্রশ্ন করছেন, সে প্রশ্নগুলোর সমাধান দেওয়ার জন্য মূলত আজকে আসা। আমি আজকে দেখাবো কিভাবে আমি ফর্ম ফিল আপের কাজ করি। আপনারা জানেন যে এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের কাজ চলছে 2022 সালের এসএসসি পরীক্ষার্থীদের। তো কিভাবে ফর্ম ফিল আপ করছি সেটা নিয়েই আসলে মূলত আজকের এই টপিকসটি নিয়ে এসেছি। তো আমি শুরুতে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আমরা জানি যে ইনস্টিটিউট প্যানেলে যেটা যশোর বোর্ডের ওয়েবসাইট থেকে ইনস্টিটিউটে আসতে হয় সেটা আমি অলরেডি রেখেছি এনে। এখান থেকে আমি আমার স্কুলে লগ ইন করব। লগ ইন করার পরে আমরা জানি যে গত ভিডিওতে আমরা দেখেছি কোথায় আছে এসএসসি পরীক্ষার্থীদের নামের তালিকা, পোর্টেবল লিস্ট। এইখানে আমি অলরেডি সিলেক্টেড করেছি 20 জনকে। তো আমি দেখাই কিভাবে আমি সিলেকশন করেছি। তো পোর্টেবল লিস্ট ক্লিক করলাম, দেখেন পোর্টেবল লিস্টটি এসে যাবে। হ্যাঁ, সুন্দরভাবে আমাদের সামনে পোর্টেবল লিস্টটি এসে গেছে। তো এখান থেকে আমি মোবাইলের নাম্বার আপলোড আপনারা আগেই দেখেছেন, এক নাম্বার দিয়ে আপডেটে ক্লিক করলেই আপডেট হচ্ছে। এটা সিম্পল একটা কাজ। আর এই যে দেখতে পাচ্ছেন লাল কালির মাঝখানে যে নীল রঙের যে কাজগুলো এসেছে এগুলো মূলত ফর্ম ফিল আপ কমপ্লিট করেছি, যাদেরকে সিলেক্টেড করেছি তারা এখানে এসেছে। তো এখন এখান থেকে আমি এখন দেখাবো কিভাবে আমি স্টুডেন্টের এই ফর্ম ফিল আপের কাজটি করছি। একসঙ্গে তো সবাই আসতেছে না, যাদের স্টুডেন্ট অনেক বেশি তাদের জন্য ভিডিওটি উপকারে লাগতে পারে। স্টুডেন্ট যাদের কম তারা তো অল্প ভিডিওর ভিতরে খুঁজে পাচ্ছেন, অল্প তালিকার ভিতরে। তো মনে করেন আপনি একজন আসলো আপনার কাছে ফর্ম ফিল আপ করার জন্য। তো আমরা এবছরে ফর্ম ফিল আপ কীভাবে করছি, স্কুলের অফিস টাকা গ্রহণ করতেছে। তো মনে করেন যশোর বোর্ড যে নির্ধারিত টাকা, যারা সায়েন্স ডিপার্টমেন্টে আছে 1615 টাকা, এই 1615 টাকা অফিসে জমা দেওয়ার পরে আপনাকে পাঠালো যে আপনার কাছে ফর্ম ফিল আপ করার জন্য, বা আপনাকে জানালো অফিস থেকে যে এই নাম্বারের টাকা জমা হয়েছে, এই ফর্ম ফিল আপগুলো করো। তো আপনি কি করবেন, আপনি যদি ওই শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বারটি জানতে পারেন তাহলে খুবই ভালো। বিশেষ করে যারা গত বছরের ইম্পার্শিয়াল আছে, অর্থাৎ এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল আছে বা ইমপ্রুভমেন্ট দিতে চায়, তাদের কাছ থেকে আপনি এই রেজিস্ট্রেশন নাম্বারটি নিতে পারেন, অথবা যদি তার নামটি জানতে পারেন। তো মনে করেন আমি এখানে নেমের ঘরে, এই যে নামটি যদি জানি নেমের ঘরে টাইপ করব, আর যদি রেজিস্ট্রেশন নাম্বার জানি রেজিস্ট্রেশনের ঘরে এখানে টাইপ করে, অথবা মোবাইল নাম্বার দিয়েও কিন্তু আপনি খুঁজে বের করতে পারেন। হ্যাঁ, তো আসেন আমরা, অথবা আব্বার নাম দিয়েও খুঁজে বের করতে পারেন, পিতার নাম দিয়ে। তো আমি এখানে একটা নাম লিখি, তাহলে বোঝা যাবে।
FATEMA, Fatema. দেখেন আমি ফাতেমা লিখলাম। এই ফাতেমা নামে অনেকগুলা মেয়ে আমাদের স্কুলে আছে, যেগুলো ফাতেমা তাবাসসুম, ফাতেমা খাতুন, ফাতেমা খাতুন, ফাতেমা খাতুন, ফাতেমা খাতুন, ফাতেমা খাতুন, ফাতেমা সুলতানা, ফাতেমা নূর মারিয়া, সব চলে আসছে। এখন দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন কোনগুলো ইমপ্রুভমেন্ট, কোনগুলো ইরেগুলার, কোনগুলো ইম্পার্শিয়াল অর্থাৎ এক সাবজেক্ট ফেল, কোনগুলো রেগুলার। রেগুলারে তিনজন আছে। তো এখান থেকে আপনি আরও শিওর হবেন কি করে কোন ফাতেমা। দেন আপনি তার আব্বার নাম জিজ্ঞেস করলেন, পিতার নাম জিজ্ঞেস করলেন, সে তার পিতার নাম বলল। তো সেই পিতার নাম বলার পরে আপনি সেটা পেয়ে যাবেন যে এখানে যেমন আমি যেটাকে খুঁজতেছি নাম হচ্ছে ফাতেমা, কিন্তু পিতার নাম হাসান ইমাম। তো আমি এটা খুঁজে পেয়ে গেলাম। তো এটাতে আমি জাস্ট এখানে অ্যাকশন বাটনে এসে সিলেক্ট করে দেবো। আর যদি আপনি পিতার নাম রেজাউল ইসলাম হয় তাহলে এটা, তো যেভাবে আপনি খুঁজি এখানে ইচ্ছা মতো আপনি নাম লিখবেন, নাম ধরে খুঁজে নেবেন। এটা সবচেয়ে সহজ পদ্ধতি বলে আমার কাছে মনে হয়েছে। আপনাদের কারো কারো কাজে লাগতে পারে। যেমন ইনামুল নাম দিলাম, দেখেন ইনামুল নামে কেউ নেই। হ্যাঁ, মনে করেন রিয়াজ নামে আছে কিনা দেখি। দেখেন রিয়াজ নাম সার্চ দিলাম, রিয়াজ নামে একজন আছে। দেখেন রিয়াজুল ইসলাম বলে চলে আসলো, আতিয়া রহমান পিতার নাম, ইমপ্রুভমেন্টের গত বছর পাশ করে গেছে। তাহলে এটা আমার দরকার নেই। তাহলে এইভাবে আপনি ইচ্ছা করলে যে কোনোটাকে খুঁজে নিয়ে আসতে পারেন। আমি ফাতেমা তো দেখালামই। মনে করেন সাব্বির নামে কেউ আছে কিনা দেখি, সাব্বির, দেখেন সাব্বির নামে যতগুলো আছে সব সামনে চলে আসছে। এভাবে আপনি সহজেই নাম ধরে খুঁজে একজন স্টুডেন্টকে নিয়ে আসতে পারেন এবং তার ফর্ম ফিল আপের কাজটি অনায়াসে আপনি এখানে ক্লিক করে করে দিতে পারেন। আশা করি আমি বোঝাতে পেরেছি কিভাবে খুঁজে বের করবেন। অনেকেই বলছিলেন যে ইমপ্রুভমেন্ট কিভাবে পাবেন, বা হচ্ছে যারা এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল করেছে তাদেরকে কীভাবে পাবেন। তো এখানে আপনি নাম দিয়ে সহজে এসে যেখানেই থাকুক কিন্তু খুঁজে বের করতে পারেন আপনি, অথবা এখানেও কিন্তু সার্চ দিয়ে ইম্পার্শিয়াল নিয়ে আসতে পারেন। হ্যাঁ, দেখেন ERR partial, এগুলো দেখেন ERR লিখেছি, দেখেন প্রত্যেকে এক সাবজেক্ট দুই সাবজেক্ট যে ফেলগুলো আছে সেইগুলোর তালিকা দেখাচ্ছে। তো এরকম স্টুডেন্ট আমার স্কুলে কতটি আছে আমি সেটাও কিন্তু দেখতে পাবো। এরকম স্টুডেন্ট দেখেন 10টা দেখাচ্ছে, 10টার মোট দেখাচ্ছে কয়জনকে, 134 জন, 134 জন এরকম এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল বা অল সাবজেক্ট ইম্পার্শিয়াল অর্থাৎ অল সাবজেক্ট দেওয়ার সুযোগ রয়েছে, এটা দেখতে পাচ্ছেন। তো এইভাবে মূলত আপনারা খুঁজে বের করে এদের ফর্ম ফিল আপের কাজটি খুব সহজেই করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, কারোর উপকার হয়ে থাকে, তাহলে সার্থকতা। আমার চ্যানেলের সঙ্গে থেকে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।